বড় হোক ভাই, 500 টাকা লাগবে দিছি, 1500 টাকা ফেরত দিবি, মোবাইল নিয়ে যাবি।
হ্যাঁ, Hello friends, good morning. তো কেমন আছো সবাই? ভালো তো? তো আমি যাচ্ছি আমাদের গাজোলে বলে কি, তো তাদের সাথে দেখা করতে, দেখি কি হয়। আমার মন্দিরে কাজ করতেছে। হুম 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 আমরা দেখি কেন আছে ভাই রাস্তাতে। আজকে রবিবার ভাই, রবিবারের দিন বেশিরভাগ দোকানই বন্ধ থাকে। তো যাই হোক, আজকের দিনটা সব থেকে আলাদা। যারা দোকান করে তারা বেশিরভাগ দোকান বন্ধ রাখে, কারণ একটাই, রবিবার দিন দোকান খোলা রাখাটা সম্ভব না। সবারই একটা ঘোরার ইচ্ছা করে ভাই, কাজ করার ইচ্ছা করে, সব কিছু। এইদিকে দোকান খোলা, কিছু কিছু দোকান বন্ধ আছে। এই যে একটা দোকান খোলা। পাবলিক রিয়াকশন দেখো, পাবলিক রিয়াকশন ভাই, সুন্দর জায়গা।
হ্যালো, কে বল? গাজল কেন? হ্যাঁ, আমার দেরি হবে, সন্ধ্যা হয়ে যাবে বেরিয়ে যেতে। না না, আজকে রোববার, দোকান টোকান বন্ধ।
কাস্টমার নাকি?
अभी मजा आएगा ना भिड़ो।
কাস্টমার ছিল?
হ্যাঁ, কাস্টমার নয়, বোকাচোদা বাল মোবাইল বন্ধক রাখে।
কাস্টমার ছিল? ও মোবাইলই বন্ধক রাখে কে?
হ্যাঁ, রাখবো না এই ছেলে পেলেগুলো,
আরে ভগবান,
আমি রাখবো না টাকা পয়সা ফালতু বসে থাকে।
কত করে বন্ধক নিচ্ছ?
হ্যাঁ, আমি পার্সেন্টেজ বুঝি না দাদা।
কত করে বন্ধক নিচ্ছ?
1000 টাকা নেয়, 10 দিন পরে হোক আর এক সপ্তাহ পরে হোক, ভাই 500 টাকা লাগবে দিয়ে দিবে, 1500 টাকা ফেরত দিবি, মোবাইল নিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ,
আমি পার্সেন্টেজ বুঝি না।
না তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই বালের 2% 5% ওগুলা বুঝি না আমি। এতদিন লাগবে, এতদিনে 500 টাকা দিবি।
আর যদি মোবাইল না নেয়?
মোবাইল না না নিলো, একটা আইফোন যেরকম আমার কাছে পড়ে আছে, আর ছুটানোর ক্ষমতা নাই, বললো দাদা আর 500 টাকা দাও, মোবাইলটা তুমি রেখে দাও,
यही नहीं, अभी और सुनिए।
রেখে দিলাম।
কয় টাকা দিয়ে কিনছিলাম মোবাইলটা?
হ্যাঁ,
আইফোনটা আবার কয় টাকা দিয়ে দিয়েছিল?
আইফোনটা কত পড়েছে?
হ্যাঁ,
আইফোনটা পড়ে গেছে আমার তোমার 2200 টাকা।
2200 টাকা দিয়ে।
হ্যাঁ, 2200 টাকা পড়ে গেছে
कंट्रोल।
কিনতে।
কি আইফোন?
হ্যাঁ,
কোন আইফোন?
iPhone 8
iPhone 8।
अरे देवा, ये गड़बड़ है बाबा।
ওরে বাবা, না আইফোনের শখ মিটে গেছে, আইফোনের শখ মিটে গেছে,
নেবা নাকি? হ্যাঁ।
क्या बोला तूने?
আইফোনের আর ভালো লাগে না।